এই যে
হ্যাঁ এই তো এত বড় কমেন্টস করবে আসবো না, শরীরটা নিয়ে আসা হয়েছে সেটা নাকি বাইরের দেশ থেকে।
এরা বল, এই যে তুমি বলবে না,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগতম। সকালে হচ্ছে বাজারে গেছিলাম, বাজার ছিল না বাসার, তাই মাছ নিয়ে আসছি।
আমি তো তুলতে পারছি না।
এটা হচ্ছে রুই মাছ।
এ বাবা, এটা তো অনেক বড়।
আর মা হচ্ছে ই মাছ খাইতে চাইছিল, সিলভার, তো বাজার থেকে আবার সিলভার মাছ একটা নিয়ে আসা হয়েছে।
ও মা গো, এই যে ও হাঁপে গেছে।
এই যে তানসিব, কত বড় ফিশ বাবা,
এটা অনেক বড় তো। এটা দেখো,
দেখো কত বড় ফিশ তোমার জন্য নিয়ে এসেছি। এপাশে মা মিষ্টি কুমড়ার কথা বলছিল, একটা মিষ্টি কুমড়া আর পেঁয়াজ বাসায় ছিল না, তো পেঁয়াজ এটা আলাদা থাকবে, ভিতরে শুধু পেঁয়াজ।
এটা থাক। এই এখন পেঁয়াজ ছোট হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা শুকনা পেঁয়াজে।
এই যে আচ্ছা আব্বু দেখি এটা সরা রাখি শোনা। ও লেগেছে, সরি।
আর একটা ব্যাগ আছে। তো সকালে হচ্ছে আমাদের এখানে বানেশ্বর বাজার আছে, বানেশ্বর বাজারে টাটকা টাটকা সব সবজি সাজনা নিয়ে আসছি, মায়ের পান,
এই যে সাজনা, তারপর পান,
আর এখানে সবজি নিছি, এগুলো হলো মায়ের পানের মশলা,
ও তারপর লেবু।
তোমার লেবু, আর হচ্ছে লাল শাক, করলা।
একই সঙ্গে দুইটা শাক নিছো।
শাক দুই দুই বেলা খাওয়া হবে তাই।
হ্যাঁ,
দেখো পাপা আসছে।
ফাদার্স ডে।
কলমি শাক হচ্ছে পাঁচ টাকা মুঠি, দুই মুঠি দশ টাকা তোমার নিলাম। সবজির দাম মানে মাছ নড়ছে এখনো গো।
অনেক কিছু কেন?
লাল শাক নিছি, এপাশে হচ্ছে আদা,
অনেক কিছু পাপা নিয়ে এসেছে।
এটা কে?
এটা আদা, তারপরে এটা হচ্ছে কি
বেগুন, ডাঁটা শাক, কাঠুয়া ডাঁটা বলে আমাদের
শসা।
ডাটা।
এদিকে, আপনাদের এদিকে কি বলে অবশ্যই জানাবেন।
এই এটা কি?
এটা হচ্ছে ইয়া জালি, চাল কুমড়া বলে,
ও এটা চাল কুমড়া এটা। তারপরে এটা বেগুন,
বেগুন যেটা অ্যালার্জির প্রধান কারণ, তারপরেও খাইতে হয়।
ঢেঁড়স,
ঢেঁড়স, এটা হচ্ছে পটল, আর এপাশে আছে হচ্ছে তোমার শশা।
পটল। আচ্ছা
এই হলো আমাদের বাজার সদাই।
দাঁড়াও, এটা নিচে নামা রাখি, ইয়ে পড়ছে। এই যে
এখন হচ্ছে তোমার এই মাছ কাটার পর্ব চলবে।
এবার তুমি কাটবে, তুমি কাটবে।
তুমি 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 না কাটতে পারো মাছ,
আমি বড় মাছ কাটতেই পারি না, কাটবো কিভাবে?
আজকে প্র্যাকটিস করবা।
এ দেখো এটা কি বড়।
অনেক বড় এটা,
মা মুখে ঝাল কেন?
তানসিবের সমান না, তানসিবের মতো, তানসিবের সমান।
এর মুখে ঝাল নাই, এর কালারই এরকম।
পেকে গেছে বাবা, লাল হয়ে।
এ অনেক বড় হয়ে গেছে, এ দেখতেই এমন।
এখন পানি উঠছে, রেখে দাও।
ও আচ্ছা,
তো এই তো মাছটার আইস ছড়াই ফেলছে আপা, এখন হচ্ছে কাটবে। আর রাবু হচ্ছে এত বড় মাছ, এদিকে ঘোরা একটু দেখাও, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ এই তো এত বড় মাছ হচ্ছে ও কাটতে পারবে না, হ্যান্ডেল করতে পারবে না।
এই যে এই যে
আপা পারে এগুলা কাটতে, আর ও মনে হয় ছোটটা কাটবে। হ্যাঁ দেখো এখনো তাজা আছে, দেখো মুখ কি করছে।
আমি একা কাটবো একটু। তাজা মাছ নিয়ে এসেছে তো তাই।
হ্যাঁ টাটকা একেবারে, কেটে নাও এখন। হ্যাঁ অবশেষে সংগ্রাম করে কাটা হচ্ছে। পিত্তি কাটি গেছ,
কাটলে অসুবিধা নাই কিন্তু।
নিচেই তো বইলো কাটি, সমস্যা কি?
অসুবিধা না, ধুয়ে নিতে হবে।
আসলে একা হ্যান্ডেল করা ঝামেলা আর কি বাসায়।
তারপরে আপু একা কেটে ফেলেছে।
এই তো মাছ কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, এখন হচ্ছে রান্না করার পালা,
এই যে একটা ডিমও ছিল।
তাই না? ডিম হয়েছে, এই যে রুই মাছের ডিম।
হ্যাঁ
তো এখন হচ্ছে জাস্ট ও রান্না করবে, মজা করে খাওয়া হবে না, টাটকা মাছ।
হ্যাঁ
A few moments later.
অবশেষে রান্নাতে ফিরে এসেছে, রান্না করতে যে ভেজে নিচ্ছে মাছগুলা, এখানে মাখায় নিচ্ছে সব।
হ্যাঁ
এখন একটা একটা করে ভেজে রান্না করবে, ভুনা করবে।
হ্যাঁ, ভেজে পেঁয়াজ দিয়ে দুইটা টমেটো দিয়ে ভুনা করব। আর গাছে টমেটো আছে কিনা সেটাও একটু দেখতে হবে। আর আমি হচ্ছে বাসায় রান্না করছি, আর আপনাদের ভাইয়া এখানে পানি দিচ্ছে।
এই যে
তোমার সাউন্ড কি শোনা যাবে?
ঢালাইয়ে পানি দিতে হবে, নাহলে হবে না।
আর আজকে মিস্ত্রি আবার ফাঁকি দিয়েছে, আসে না, দুই দিন কাজ করে তারপরে আর আসে না, হারিয়ে যায়।
আজকে আমার এই কলামগুলা উঠে যাইতো, কালকে থেকে গাঁথনি শুরু হইতো
হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এতদিন থেকে এতটুকু কাজ করছেন, আসলে আমরা তো চাই যেন এই যে ইট টিট সবকিছু নিয়ে এসে রাখছি, যেন তাড়াতাড়ি আমাদের কাজটা শেষ হয়ে যায়, কিন্তু মিস্ত্রি তো আমাদের কাজ শেষ করতে দিচ্ছে না।
না। এই যে বোর্ড টোড থুয়ে গেছে সব লাগাবো বলে, কলাম উঠবে, এখন বলছে আসবো না, শরীর খারাপ,
এই যে তারা সবকিছু এখানে করে রেখে গেছে। এরা বলছে অসুস্থ, কিন্তু আমার আইডিয়া যে এরা চলে গেছে আরেক বাসায়, আরেক বাসায় একদিন করে কালকে তাকে বলবে যে আজকে যাব না।
হইতে পারে আরেক বাসায় কাজ করতে। বলছে কাউকে না বলতে পারি না, এখন কি বলবো বলো।
এ হলো অবস্থা। তো কাজের জন্য আমাদের এপাশের আমার যে কিছু একটা কাজ করব, মানে টুকটাক, সেটাও আটকে আছে। তো এটা মনে হয় ঈদের পরে শুরু করব। আর এই কাজগুলা দেখি ঈদের আগে যতটুকু করতে পারি, তাই না?
হ্যাঁ
কারণ মিস্ত্রি থাকা অবস্থায় যদি এই পাশে কাজ করি তাহলে কাজগুলো ভালো হবে না। আর আমি ওইদিকে রান্নাও করছি, বাসায় যাই।
আমার পাশে পানি দেওয়া হয়েছে, আর মাছ ভাজাও প্রায় শেষের পথে, যে মাথাটা ভাজছে বিশাল বড়, এটা তুমি খাবা আজকে, দেখি কেমন পারো।
হয়ে গেছে। আমি খাবো না এটা, আজকে আমার শাশুড়ি মাকে দিব।
হ্যাঁ তোমাকে আগেই বলছে তোমার,
না, এই বাসায় যত মাথা হয় মা আমাকেই খেতে দিতে দিতে চায় বা দেয়, কিন্তু আমি বড় মাছের মাথা খেতে পারি না, অনেক বড় যে।
কেন পারো না? হোক, ওটা সুন্দরভাবে কষানো হয়েছে, সঙ্গে টমেটো দিয়ে নাকি?
হ্যাঁ, এখন যেহেতু টমেটো আছে বাসায়, তাই ভাবলাম যে একটা টমেটো দিই।
আচ্ছা মাথা আগে দেয় কে সবাই?
কারণ হচ্ছে মাথা রান্না হতে সময় লাগে আর মাছের পিস রান্না হতে কম সময় লাগে, তো এই কারণে মাথাটা আগে দিতে হয়।
ও আগে দিয়ে একবার কষায়, আর সঙ্গে মনে হয় কি দিছো, পটকা।
হ্যাঁ হ্যাঁ, পটকা দিচ্ছি। আর
আচ্ছা, এটা আমরা পটকা বলি, সবাইকে এটার নাম পটকাই বলে।
হ্যাঁ, এটা তো পটকাই বলে। আর এই যে মাছের মাছের সাইডে যেগুলো থাকে এগুলো আগে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পটকা খানকট্টা।
হ্যাঁ,
আপনারা ওই যে পটকা খান কে কে অবশ্যই জানাবেন, ওটা নাকি অনেক পছন্দের ম্যাক্সিমাম মানুষের, তো অবশ্যই জানাবেন।
আমি খাই না,
ও খায় না, ওর মাথা পছন্দ। তারপরে হচ্ছে ওই যে কি বলে ওটা, গাদা পেটি না কি বলে,
আমার একটু হ্যাঁ পেটি মাছ ভালো লাগে, তুমিও পছন্দ করো, সবাই পছন্দ করে।
পেটির মাছও পছন্দ করে। আমি পছন্দ করি পেটির, আমার অন্য কোনো কিছু পছন্দের নাই।
কিন্তু এখন ছেলে হওয়ার পরে ছেলে খায় পেটি, আমরা খাই
কিন্তু আমার মানে সবচাইতে অপছন্দের মাছ হচ্ছে ইলিশ।
ইলিশ মাছ, বড় মজা লাগে।
বড় ভালো লাগে, কিন্তু ছোটগুলা কাটা, কাটার কারণে শুধু আমার অপছন্দের।
ছোটগুলা মানে
স্বাদ ঠিক আছে একশো একশো, বাট
স্বাদটা অনেক। ইলিশ মাছ ছোট আর বড় কি সবই সেম।
কাটা অনেক। তোমার পছন্দের, তাই তার কি বলবো, তুমি তুমি পছন্দ করো, মা পছন্দ করো না।
এবার সিজনে যখন ইলিশ মাছ ইয়ে হবে তখন কিনে রাখতে হবে।
কারণ আমরা চাঁদপুর যা ম্যারিনে আসবো, চলো। চাঁদপুরের কোন কোন ভাই আপু আছে কমেন্টস করবে, আমরা আসবো কিনা মাছ ধরতে, ইলিশ মাছ।
একজন পাঠাতে চাই।
কি রান্না হচ্ছে পাশে?
এপাশে যে ডিম, রুই মাছ থেকে যে ডিম বের হয়েছিল ওই ডিমটা এখানে দিয়ে দিলাম।
ওয়াও, এটা হচ্ছে ফেভারিট খাবার আমার, ডিম। অলওয়েজ ডিম ভালো লাগে।
আমারও অনেক ভালো লাগে।
আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।
আর এই ডিমে হচ্ছে একটু পেঁয়াজ বেশি দিলে বেশি মজা লাগে।
হ্যাঁ অবশ্যই। হয়ে গেল নাকি?
না না হয়ে যায়নি।
আমি তো ভাবছি
এই পাশের চুলাটা কি যেন হয়েছে, মানে অনেক আস্তে জ্বলে।
আসতে চলছে।
হ্যাঁ
কয়বার আর নিয়ে যাবো ডাক্তারের কাছে? একবার নিয়ে গেলাম, কালি উঠছিল তখন ঠিক করে দিল, আবার এবার আবার আসতে জ্বলছে।
হ্যাঁ,
আর জানাবেন আপনারা যদি শর্টকাট কোনো বুদ্ধি থাকে যে এক পাশের চুলা ভালো জ্বলছে আর এক পাশের কেন এত আস্তে জ্বলছে, কি করলে ঠিক হবে সমাধান। আর প্রচন্ড রোদ পড়ছে, একবারে কাঠ খরা রোদ, সেরকম গ্রামে প্রচন্ড গরম, বিদ্যুৎ ছিল না, এই যে মাত্র আবার আসলো। আর হ্যাঁ, মাকে কিন্তু এই ফ্যানটা কিনে দিছি নতুন, পাঁচ পাখার, আবার দেখানো হয়নি,
এখানে বড় ফ্যান দিলে হচ্ছে ইয়ে হয়েছে, মাথা ফেটে যায়।
মাথায় বাঁধে। এই তো আমাদের রান্না হচ্ছে প্রায় শেষের পথে না,
হ্যাঁ আম্মু একটু জিরা ভাজা করেন।
এরপর সেটাও হয়ে গেছে, রান্না ডান। এখন খাবার পর্ব চলবে, গোসল টোসল করে নাকি।
হ্যাঁ
One hour later.
তো আজকের রান্নাবাড়ি কমপ্লিট হয়েছে। মা এখানে তরকারি রান্না করছে একটা, আর এপাশে কলমি শাক, এপাশে যে মাছের ডিম, আর এপাশে অবশেষে আমাদের মাছের মনে হয় কালা ভুনা, মনে হচ্ছে কালা ভুনা হয়েছে।
শাক, এপাশে এই যে, আর এই পাশে মাছ ভাজছি, আবার ভুনা হয়েছে, কিন্তু মাথাটা তো হারিয়ে গেছে।
মাথাটা কোথায়? এর ভিতরে আমি লুঙ্গি পরে নামবো?
আরে না, ওরকম করে বলছো কেন? বেশি মাছ দিয়ে, আর এটা ইয়ে মাছ, এর জন্য তেল হয়েছে।
অনেক তেল বেড়েছে না?
হ্যাঁ
ওই যে মাথা, কেমনে দেখতে পেলাম মাথা?
বোঝা যাচ্ছে যে এটা মাথা।
ওয়াও, সেই বড়।
কিন্তু আমি চাচ্ছি যেন
তাহলে এই মাছের মাথা যদি এত বড় হয় তাহলে কাতলা মাছের কি অবস্থা হবে?
কাতলা মাছের মাথা তো আরো বড়, কারণ সবকিছু হচ্ছে কাতলা মাছের মাথাতেই থাকে।
কিছুই নাই, গোটা শরীরে শুধু মাথায়। বুদ্ধি মাথা, ওই মাথায় খাইতে হবে, তাহলে বুদ্ধি ভালো হবে।
এই
ইয়েস,
The next day.
শহরের বাসায় আসছি আমরা, অনেকগুলা পার্সেল জড়ো হয়েছে, এই যে নিচ থেকে মাত্র নিয়ে আসলাম দারোয়ানের কাছ থেকে। তার ভিতরে অন্যতম পার্সেল হচ্ছে ওর একটা, সেটা হচ্ছে ও একটা কাভার অর্ডার করছিল সেই এক মাস আগে, সেটা নাকি বাইরের দেশ থেকে আসে না বলছে,
এই যে এটা আমি চাইলে, এটা ছোট ছোট লাগছে কেন?
কি জানি, ফোন দেখতে হবে সেট করে।
আমি কি আবার ভুল ভাবতেছি? আমি তো আমি কি ফোন চালাই?
ফিফটিন প্রো ম্যাক্স
হ্যাঁ, আমি ফিফটিন প্রো ম্যাক্সই বলছি।
ঠিকই আছে তাহলে।
ঠিক আছে, এটা এই যে এরকম করে দিলে চকচক করবে, এটা এখানে লাগাইতে পারবো।
আর এদিকে আরো অনেক পার্সেল আছে।
মানে অনলাইনে দেখার পরে আমার ভালো লাগছিল। এটা প্রমোশনে না, এটা আমি কিনছি।
ওকে, আর বাকিগুলো সব প্রমোশনের।
হ্যাঁ।